নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের মাঝামাঝি সময় মিথুন রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে নিয়ে আসছে সতর্কতা, বিশ্বাস এবং আর্থিক উন্নতির সমন্বয়। এই সপ্তাহে আমরা জানব কিভাবে সিঙ্গেলদের প্রেম জীবন, প্রেমে থাকা জাতকদের সম্পর্ক এবং বিবাহিতদের সংসার আরো স্থিতিশীল ও সুখকর করা যায়। তো প্রথমত চলুন দেখে নেই সিঙ্গেলদের প্রেম জীবন সম্পর্কে। এই সপ্তাহে মিথুন রাশির সিঙ্গেল জাতকদের জন্য প্রেম জীবনে একটি চ্যালেঞ্জিং কিন্তু শিক্ষণীয় সময় এসেছে। একাকিত্বের অনুভূতি বাড়তে পারে, যা কিছু শিক্ষার্থী বা যারা বাড়ি থেকে দূরে থাকেন তাদের মনকে প্রভাবিত করতে পারে। তবে এই অনুভূতিকে নেতিবাচকভাবে নিয়ে যাওয়া ঠিক নয়, বরং বন্ধুবান্ধব বা পরিচিতদের সঙ্গে সময় কাটালে মানসিক চাপ কমবে এবং প্রেমের ক্ষেত্রে ধৈর্য বজায় থাকবে। হঠাৎ করে নতুন সম্পর্কের প্রতি বিশ্বাস বা আবেগ দেখানো এই সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। আপনাকে নিজেকে গুটিয়ে রাখার পরিবর্তে ধীরে ধীরে নতুন মানুষকে বোঝা এবং নিজের মানসিক স্থিতি যাচাই করা উচিত। মানসিক চাপ এবং অতিরিক্ত উদ্বেগ প্রেমকে বাধাগ্রস্ত করতে পারে, তাই নিজেকে শান্ত রাখা এই সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ফলে সিঙ্গেলদের জন্য এটি ধৈর্য, সতর্কতা এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সম্পর্কের ভিত্তি শক্ত করার সময়। প্রেমে থাকা জাতকদের জন্য, যেসব মিথুন রাশির জাতকরা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি বিশ্বাস এবং যোগাযোগের ভারসাম্য রক্ষার রাখার সময়। রাহুর প্রভাব মানসিক চাপ বাড়াতে পারে। যদি আপনি পরিবারের কোনো সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করে সম্পর্কের গোপনীয়তা ভাগ করেন, অতএব সম্পর্কের গোপনীয়তা রক্ষা করা এবং সঙ্গীর সঙ্গে সব কথা ভাগ করার আগে ভালোভাবে ভাবা প্রয়োজন। অতিরিক্ত বিশ্বাস বা খুব তাড়াহুড়া করে আবেগ প্রকাশ মানসিক চাপ বাড়াতে পারে এবং সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য খোলামেলা এবং বিবেচনামূলক আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি কথায় ধৈর্য ও সংযম রাখা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। এই সময়ে সঙ্গীর অনুভূতি ও ব্যক্তিগত সীমার প্রতি সম্মান দেখানো, আবেগের পাশাপাশি বাস্তবতা মেনে চলা এবং যৌথ সিদ্ধান্ত নেওয়া প্রেমকে স্থিতিশীল করবে। বিবাহিত জীবনে দেখা যায় বৃহৎ মিথুন জাতকদের জন্য বিবাহিত জীবন এই সপ্তাহে আর্থিক উন্নতি এবং সম্পর্কের স্থিতিশীলতার মিশ্রণ নিয়ে আসবে। অর্থনৈতিক উন্নতি সংসারে স্বস্তি ও আনন্দ বয়ে আনবে। নতুন জিনিস কেনার সুযোগ তৈরি হতে পারে, যা পরিবারের মধ্যে ইতিবাচক পরিবেশ সৃষ্টি করবে। তবে পরিবারের সদস্য বা আত্মীয়দের বিষয়ে সীমা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীতিমালা ও সঙ্গীর ব্যক্তিগত সীমায় সীমার প্রতি শ্রদ্ধা না দেখালে ছোটখাটো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। সংসারের দায়িত্ব এবং সচেতনতা বাড়ার ফলে কিছু অজানা বিষয় সামনে আসতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামলানো প্রয়োজন। এই সময় জীবনসঙ্গীর চাহিদা এবং মনোভাবকে অগ্রাধিকার দেওয়া সম্পর্ককে সুস্থ ও স্থিতিশীল রাখবে। সতর্ক, দায়িত্বশীল ও ধৈর্যশীল আচরণ বিবাহিত জীবনকে সুখকর এবং দীর্ঘস্থায়ী করবে। বিশেষ উপায় এবং সতর্কতা যদি আমরা দেখি, তো এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য সাবধানতা, স্বাস্থ্য এবং মানসিক স্থিরতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষ করে গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্ক থাকুন, কারণ সামান্যতম অসাবধানতাও ক্ষতিকর হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সব গোপন কথা শেয়ার না করাই ভালো, যাতে মানসিক চাপ বৃদ্ধি না পায়। একাকিত্বের অনুভূতিও এড়িয়ে চলা প্রয়োজন। বিশেষ কিছু উপায় বলতে প্রতিদিন একচল্লিশ বার ওম নমো ভগবতায় বাসুদেবা জপ করুন। এটি আপনার মানসিক স্থিরতা, সম্পর্কের ভারসাম্য এবং দাম্পত্য জীবনে ও প্রেমের ক্ষেত্রে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। নিয়মিত জপ মানসিক চাপ কমাবে, আবেগকে ভারসাম্যপূর্ণ রাখবে এবং প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতি নিশ্চিত করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।